এই ব্যথা পায় মাছ, ব্যথা পায়।
ঈদের পাইকি ময়লা আবর্জনা বের হইছে। কুচি কুচি কুচি।
হাই হ্যালো, কেমন আছেন মায়াবী?
মামা।
হুম, এটা কি, এটা কি রে? হ্যাঁ, সালাম দাও সবাই, সালাম দাও, সালাম দাও, সালাম দাও, জোরে দাও, জোরে
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
সরে দিয়ে ছুরি কাটতেছে।
সালাম দিছো সবাই রে।
কি
সবাই কেমন আছো?
দেখছিস?
সবাই কেমন আছো?
এখানে বসে, এখানে তো দেখা যাবে তোমাকে মা। সবাই বলো, সবাই কেমন আছো?
এই ছুরিটা কাটা হচ্ছে, দেখছিস?
সবাই কেমন আছো?
ছুরি
সবাই কিন্তু ওর কথার উত্তর দিয়ে যাবেন।
কথা কথা দিয়ে যাবেন।
কি আসছে? ওই এই পাতা
হ্যাঁ,
হাই হাই বলো, হাই হ্যালো।
Hi hello.
দেখছিস?
তোমার আমুডাকে, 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 আমুডাকে।
আরে
অনেকদিন অনেকদিন পরে লাইভে আসা আর কি, প্রায় এক সপ্তাহ পরে। তো সবাই কেমন আছেন বলে যাবেন, কে কোথায় থেকে যুক্ত হয়েছেন সবাই বলে যাবেন।
দোকানে গেছে, এখন দোকানে ফিরে আসবে।
মা সাবিল বলে মজবে নাই, মজবে নাই, দাও।
মন ভাইয়া নাই।
একজন শুধু কমেন্ট করছিলেন, আর কেউ তো করতেছেন না। লাইভে প্রায় আট জনের মতো আছেন।
এই বিলাই বিলাই কাটা।
সাবিলে বলো সবাই কমেন্ট করো,
হুম। সবাই কমেন্ট করো,
লাইক করো,
লাইক করো,
লাইক লাইক
লাইক করো।
এটা তালা বাড়িতে, এটা তালা, এটা তালা বাড়াচ্ছে।
অঙ্গ মেহমান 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 দিদি তুমি আমার কি হও?
হুম। সাবেলা হই।
সাবিলা নিয়ে এমনি কি হও?
তোমাকে মামা হই।
মামা?
হুম।
তুমি আমার মামা?
হুম।
ও আচ্ছা, আগে তো জানতাম না, এখন
মামা।
ওরে খাইলাম খাইলাম খাইলাম
এই দেখছি শুনি।
ব্যথা হাই বই রে। ঠিক আছে, অবাক হওয়ার কি আছে? অবাক লাভ, লাভের অবাক দিছেন
ওই কুত্তা, ওই ভাগ, ওই মনে একটা থাপ্পড়।
সাবিলে।
হুম।
কে কে ভালো ভালো কে কে বলো?
এই পুসি
আমি, তুমি, নানু, আমা আর মামি
আর কে? আর আর মামি আর
আমার সাথে উঠো কেন?
আর ভাজবে গিয়া।
তোমার সাথে আমি চেক করবো।
আর সবাই ভালো না? এখানে যারা আছে সবাই কেমন আছে? সবাই কেমন
সবাই কেমন?
না? সবাই কেমন ভালো না?
সাবেলা, সাবেলা মামা।
এখানে যারা আছে সবাই কেমন, ভালো না খারাপ বলো? এখানে সবাই কেমন?
হ্যাঁ
এখানে সবাই কেমন, ভালো না খারাপ বাবু?
বাবু কেমন?
হসন দিয়ে গেছে, হসন
যারা যারা তোমার লাইভ দেখে ওরা সবাই কেমন?
আরে দাদা তো টিপ দিব তো।
টিপ দিব তো, বুঝছি তো টিপ দিবা,
বলছি না টিপ দিব,
বলছি না টিপ দিব,
টিপ দিব।
হসন
টিপ দিবা না, টিপ দিলে সমস্যা হবে মা। আহ আহ এটা কি টিপ?
এটা একটা ছবি
ছবি কার?
আমারটা।
বসে বসে গেছে।
কই তুমি এখানে কি? এখানে কেউ নাই তো? কই সবাই কেউ কমেন্ট করেন তো? আরে কেউ তো কমেন্ট করতেছেন না। অনেকদিন পরে লাইভে আসলাম, লাইভে আজকে রিভিউ রিভিউ দিব, সবাই উত্তর দিব রিভিউর।
রক্ত বাড়িয়ে গেছে।
রক্ত বাড়াই গেছে। কেমন দিছিনি?
দাদি রে কুতু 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 দিছে, তোকে একটা গুলি করে দি।
ব্যথা আইব, ব্যথা পাইব সাইডে।
তবে
কিল্লে এরম করস আবারও। আরবিতে লিখতেছেন, আরবিতে লেখা বুঝতেছি না, আপনারা দয়া করে ইংরেজি বা বাংলা লেখেন। বলো, বাংলা বা ইংরেজি লেখেন।
বাবা খেলবে
বাংলা, বাংলা বা ইংরেজি বলো।
বাংলা বাংকি
বাংলা বা ইংরেজি। মা যেটা রাখি দাও।
আমাদের
তাই সাবিল আসো, সাবিল আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো,
দাঁড়া
সাবিলা এই ব্যাটের সাথে কথা
হ্যাঁ
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, আসো, এদিকে আসো।
বলি। সাবিলা
বলে রো।
আরে দরজা আটকে দিলাম।
হাই, হ্যালো, কেমন আছেন?
হ্যাঁ হ্যালো, হ্যাঁ কেমন মাছ
কেমন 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 আছেন? কেমন আছেন? কেমন আছেন?
কেমন কেমন তোমার বেরিয়ে যাব,
ভালো থাকো, সুস্থ থাকো।
Hi, hello,
তোমার বেরিয়ে।
hi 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 hi. হুম বলে রো। এই আ না কেমন আছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আপনি কেমন আছেন?
কেমন আছেন? বল ঠিক মতো বল, আপনি কেমন আছেন?
আপনি কেমন আছেন?
দিদি ভালো।
বাদক
এটা ময়লা জিনিস কিলে খাওয়া।
ভিন্ডি।
ঘুম যায়, আরে ঘুম যায়।
না,
হ্যাঁ
ঘুম গেলে আমি খাই খাবার এইগুলো খাইছি।
খাওয়া দাওয়া করছেন না এখনো? হ্যাঁ, খাওয়া দাওয়া দুপুরে খাওয়া দাওয়া হয়নি আর কি, সকালে নাস্তা করছি। আহ সোজা এখন সোজা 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 সোজা।
শিং দিব তাহলে সুন্দর লাগবে না।
পরিচিত কেউ আসতেছে না।
আমি তো বেশি শিং দেবো তাহলে সুন্দর হবে না।
ভ্যাকসিন দিব, ভ্যাকসিন দিতে দিতে আমার ভ্যাকসিন লাগাইছে। হ্যাঁ হাই হ্যালো দাদা, কেমন আছেন? কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার বাসা লক্ষ্মীপুর ভাইয়া, নোয়াখালী লক্ষ্মীপুর। আহ, হ্যাঁ
আর দাও দিব তো,
নতুন। আমার বাসা লক্ষ্মীপুর ভাইয়া, লক্ষ্মীপুর, নোয়াখালী লক্ষ্মীপুর থেকে লাইভ করতেছি আমি।
দাও দিব।
কেমন আছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। আহ, হ্যাঁ আলহামদুলিল্লাহ বলছি তো ভালো আছি। আমি প্রায় টাইমে প্রতি শুক্রবারে কয়েকটা লাইভ করি, কিন্তু আজকে হয়তো এক দুইটা হবে, বেশি হবে না, কারণ বাড়িতে মেহমান আসছে তাই আর কি। আর আইডি ডাউন হয়ে গেছে, সবাই একটু আগের মতো সাপোর্ট করেন প্লিজ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? খাওয়া দাওয়া করছেন? দুপুরে খাওয়া দাওয়া হয় নাই, হবে আর পরে নামাজের পরে আর কি। আর সকালে খাওয়া দাওয়া হয়েছে। আপনার বাসা কোথায়, আপনি কি করেন? আমার বাসা হচ্ছে নোয়াখালী লক্ষ্মীপুর। নোয়া- নোয়া- নোয়াখালী লক্ষ্মীপুর। সাপোর্ট অবশ্যই সাপোর্ট করবো ভাইয়া, সাপোর্ট করবো না কি করবো বলেন?
আমার বাগনি, বাগনি বোনজি আর কি, বোনজি। এই আইডিটা থেকে যে সময় লাইভ করি ওই সময় এই ইমোজিটা থাকবে। এদিকে আসো সাবিলে, বাবু এদিকে আসো, মা সাবিলে রে এদিকে আসো, শুনে যা শুনে যা।
আমি তো আমার কাছে গেলাম, দোকানে যাবো না,
রিং লাইটটা নষ্ট হয়ে গেছে, তাই রিং লাইট জ্বালানো যাইতেছে না আর কি। স্ট্যান্ডে রিং লাইটের স্ট্যান্ডে আছে মোবাইল। ঠিক আছে,
বাজারে চলে গেলাম।
বাজার যাবা?
হ্যাঁ হ্যাঁ, আমি তো বাজার দেবো তো,
বাজার যাইবা? আচ্ছা দিয়ে আসো। কেমন আছেন ভাইয়া?
তুমি থাকো, মানে বাজার
আলহামদুলিল্লাহ ভাইয়া, অনেক অনেক ভালো আছি, আপনাদের দোয়া ভালোবাসা অনেক অনেক ভালো আছি। এই ইমোজি ছাড়া কি কথা বলতে পারবেন? ইমোজি ছাড়াটা আপনি কথা বলেন, ইমোজিটা দিবেন না প্লিজ। কি ইমোজি দেন আপনি লাইভে আসে শুধু ইমোজিগুলো দেন। টিক টিক বলো কেউ জানে না। জুইয়ের ফুফাতো বোন কোন জুই? পানি খাবা? পানি খাও, পানি খাও। চিনলাম না, ঠিক চিনলাম না, পরিচয়টা ভালো ভালো করে দিলে ভালো হয় আর কি। আইডি দেখাইতেছে ছেলের আইডিতে আমার মেয়ের হয়ে গেছে। আশিকানা কি সে চলে যেতেছেন কেন? কি সে
তোমার
চলে যেতেছেন কেন? কি সে আমি কি ভুল কিছু বলেছি?
কমে কমাতে বসবো।
মানুষের বিকাশে মানুষের বিকাশে আইয়ে সব টাকা টাকা, আমার বিকাশে আইয়ে পাঁচশো টাকা ক্যাশ ক্যাশ আউট কি কম মেসেজ লাই শালার। ফুফাতো বোনের আইডি হইলে এটা তো ফোলার আইডি হয়ে গেছে।
না না, দেখো পায়ে তো
কিতা হয়েছে রে ভাই, আপনি যে ইমোজিটা দিতেছেন মানুষে কি মনে করতেছে বলেন? মানুষে মনে করবে আপনার আমার গার্লফ্রেন্ড হয়ে গেছেন। বাবু রে, যে মিলে শুরু করলেন।
ময়লা।
তো আপনাদের সবারই অনেকবার বলতেছি, প্রতিটা লাইভের ভিতরে বলতেছি, আমার এই আইডি ফেসবুক ইয়ে ইউটিউব আইডির বাইরে ফেসবুক আইডি আছে, ফেসবুক আইডি সবাই ঘুরে আসবেন। আর এখানে একটা রিকোয়েস্ট দিয়ে আসবেন, ইনশাল্লাহ অ্যাকসেপ্ট করবো, চেষ্টা করবো অ্যাকসেপ্ট করার। ঘুরে আসবেন কিন্তু সবাই।
ওই জন্য এখানে
ফলো দিলে ফলো দিলে ফলো ব্যাক পাইবেন ইনশাল্লাহ, চেষ্টা করবেন।
এখানে পচা কুচিয়ে রেখেছে।
সাবিলা এদিকে তখন নুসাইবা
কি বলো, বাজারে বলো।
এদিকে আসো।
দাঁড়াও,
বুঝলাম না আজকে লাইভে কেউ নাই, বুঝলাম না কি হয়েছে সবার, কোথায় চলে গেছে, কোথায় হারাই গেছে।
আর তোমাদের।
এদিকে আসো।
মা মা করে
কিল্লাই
দাঁড়ান কেন গো
মা ডাকে।
কেন ধরেন এটা দিয়ে এখানে রাখি
Love you too, love you too, ধন্যবাদ বলার জন্য।
বড়টার মধ্যে বেশি বড় মা
কি আর মার বসে রয়েছি।
কি হয়েছে, কি না মাঝে যে বদল হইলে হলে যে মুখে স্যারের কি অবস্থা হয়েছে, বুড়া বেড়ে গেলে তার গরম পানি দিয়ে ঘরের ভিতরে হালাতেছে। এদিকে গেলে যে রোদে না হয়, এদিকে আশা রোদে যাবো কি হয়েছে যাবো জান লাগে নাই না।
ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আর থাকবো না লাইভে, লাইভে আল্লাহ হাফেজ,
বদল দিতে আছে
আল্লাহ হাফেজ। বিকেলে লাইভে আসবেন, বিকেলে।
বেড়া মানুষ না আইলে হয়েছে, বেড়িটা আইলে দুই একজন আইলে বেড়াটা তো আইলে গেটটা ঠিক করতে পারে না, গেট
আমার না আপনার ভাই ফেসবুক আইডি আছে নিচে, ফেসবুক আইডি থেকে নক দেন, ফেসবুক আইডি আছে, আইডি বাইডি ফেসবুক আইডি আছে।
হ্যাঁ আমার খুব সারা তুই তুই আলাদা।
হ্যাঁ ও নাই, আমি একটা এখন লাইভে।